ঠিক আছে। ভাইয়া যে সুন্দর লাইভ কর
তুমি ভাই যে ফাটা ফাটা মুখ দি মাতরা, বুঝছো নি? আমার লাইভে আইয়া উঠি যার।
না তো ইয়া মিলাইয়া খাও।
লাইভ নিবা?
জয়, জয়। পাকড়তাম নি?
আমরা চার ব্যবসায়ী তারা।
ও ভাই, ওগুতারে ধরাইয়া জিজ্ঞাসা করে কোনটা কয়বার দো।
ভাই, চ্যানেল নাম কিতা?
Ahsan Vlog.
হ্যাঁ?
YouTube channel, YouTube.
এ মারো সাইন, ধরো। মারো।
ইউটিউব লামে।
আমি তোরে ডাকিলাম, না গেলে দৌড়ি।
চ্যানেল না, না।
দেখতা পারবা। ও দেখা যা। ও কামে যে মাতবা।
আন্দাজে কিতা মাততাম, ওয়াজ।
ওয়াজর আপনার ব্যবসা সম্পর্কে মাতবা, কিচ্ছু কইবা। ওয়া তো কা, ইয়েতে ফেসবুক আছে নি? তো এক লগর খুলছি। ইউটিউব টানি গেছে এগুলো আগে। ওয়ার্নিং খাই দিছে।
হ্যাঁ?
ওয়ার্নিং এটা খাই দিছে, লাগে আইডি কি হয়? চা দিতানি।
আমরা এমনি সব সময় জানি।
আমারে পাইবা, ইয়তে পানি, সিলেট পানি। হ্যাঁ? সিলেট।
আমরা
বারোইগ্রাম যাওয়া আছে নি?
আমরা রথে যাওয়া আছে।
রথ?
রথ চিনছেন?
পাইবা, পাইবা। রথ কোন জায়গাত হইব?
বুঝছেন?
যাইব।
ও তো 13 তারিখ। অনেক বড় মেলা।
যাওয়া পড়বো।
চিনেন নি আপনি রথ? জয়। রথটা চিনেন?
জয়।
বড় মেলা এই। এই বালাম। বিশাল।
মাইক্রোফোন ঠিক করতে একটু সময় লাগে।
সাক্ষাৎকার লইছো নাকি? হ্যাঁ?
বুঝছি না।
সাক্ষাৎকার লইছো নি?
ও না, এগুলো লইছি না। ইউটিউব আছে না। ইউটিউব লাগে।
বলছি, ভিউ কত হইছে?
ভিউ উঠবো লামবো, উঠবো লামবো। ঘুরাও, ঘুরাও।
চটপটি গাড়ি লো বা। এত বড় গাড়ি এখন লইতে পারে না। তার একটু আগে যা, একটা সাথে মাইক ভিড়, প্রচুর ভিড়।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি বর্তমানে ইলাইগঞ্জ অবস্থান করছি। আপনারা দেখতা পাররা, কিতা খবর, আপনারা সব আছইন নি বালা? আর কারা কারা আইছইন ই মেলাত, 3 দিন ব্যাপী সুন্নি মহাসম্মেলনর আজকে দ্বিতীয় দিন অধিবেশন চলতেছে। আর যারা যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখরা, একটু শেয়ার দিবা, কমেন্ট করবা, কে কোন জায়গা থাকি দেখরা। আসলে কইতাম পারাম না আমার লাইভটা কোন জায়গা পর্যন্ত পৌঁছের, কে কোন জায়গা থাকি দেখরা একটু কমেন্ট করবা। আর কমেন্ট না করলে বা আমার লাইভো কোনো সমস্যা করের নি, একটু কমেন্ট করবা, না করলে তো বুঝতাম পারাম না। আর কে কোন জায়গা থাকি দেখরা একটু কমেন্ট করি দেবা। আজকে দ্বিতীয় দিন, 12টা পর্যন্ত ওয়াজ অইব আজকে দ্বিতীয় দিন। আর তৃতীয় দিন অইলো গিয়া কালকে শুক্রবার পর্যন্ত লাস্ট দিন। ইনশাল্লাহ যারা যারা আইছইন না আইবা, আর যারা যারা আইছইন আমার আইডিত কমেন্ট করবা, তো বুঝিলিমু কারা কারা আইছইন আর কারা কারা দেখা অইছে। আর আইলে ইনশাল্লাহ আমারে পাইবা। আমি বর্তমানে ওয়াজর বাজারর হাল অবস্থা দেখাইমু, আপনারা আমার লগে থাকউক্কা, দেখতা পারবা পণ্যগুলার দাম কিরকম, কোনটা বর্তমানে চলের, আরও দেখাইমু ইনশাল্লাহ। ভাই একজনের লগে একটু ভাইয়র কিছু মন্তব্য পেশ করবা, গুরুত্বপূর্ণ, একটু আপনারা হুনউক্কা।
আসসালামু আলাইকুম। ভাই, আমরা তো ফুচকা বিক্রি করি, আপনার পার্সেল বিক্রি করি, আর আমরা 60 টাকা বেচি, আর 80 টাকা বেচি, আর 100 টাকা বেচি, আর মোটামুটি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালা সেল অর আমরার, বুঝছইন নি ভাই? তো আশা করি সব আইতা, আজকে অইলো দ্বিতীয় দিনর ওয়াজ, কালকু শেষ দিন। তো সবার কামনা রইল সবাই আইতা, ওয়াজ কালকু শেষ দিন আমরার। তাই মেলা আরো বড় অইবো, কালকু আরো একটু বড় মেলা অইবো আমরার ইনো। আজকে মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে। তো আগামী দিন কালকু বড় মেলা অইবো ইনো, ইনশাআল্লাহ সবাই আসার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।
অনেক ভাই আছইন, ভাবির লাগি ফুচকা পার্সেল করইন, ইনশাআল্লাহ ভাইরে ইলাইগঞ্জ বাজারো আইলে পাইবা, পাইবা। পার্সেলর লাগি ভাইর লাগি সুবিধা অইবো। ভাইয়ে সব রকমর ফুচকা আইটেম দিতা পারইন, পার্সেল আপনারা নিতা পারবা বাড়িত ইনশাআল্লাহ। আর আপনারা লগে থাকউক্কা, আপনারারে দেখাইমু। আর আমার ভিডিও যদি কুনু গুলা গুলা দেখায়, আরও কমেন্ট করবা কুনু সমস্যা অইলে, কারণ তো আমি দেখতাম পারাম না। আপনারারে আমি দেখানির চেষ্টা করাম, লগে থাকউক্কা, কমেন্ট করউক্কা।
আমার খুব মায়ার ভাই, সামি ভাই, তাইনর কিছু বক্তব্য পেশ করবা। তাইন এলাকার স্থানীয়, তাইন কইতা পারবা ই বাজারর মূল কিতা কিলাখান বর্তমানে দাম চলের আর কোনটা কিলাখান নিয়ম, তাইন কইতা পারবা, আপনারারে প্রকাশ করবা, একটু কইবা। ভাই, আপনার একটু মন্তব্য পেশ করবা।
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ আমারে মাতানির লাগি বাজার সম্বন্ধে। আমরার ইলাইগঞ্জ বাজার অত্যন্ত ভালা একটা বাজার। আর বিভিন্ন খান তনে 3 দিন ব্যাপী সুন্নি মহাসম্মেলনর যে, ও যে দেখরা আপনার ক্যামেরাত, যারা দোকানদার অকল আছইন, আইয়া অত্যন্ত শান্তি মনে তারা ইনো আইয়া ব্যবসা করতা পারইন, খুব সুন্দরভাবে ব্যবসা করইন, লাভবান অইন। বিভিন্ন খান তনে, বিভিন্ন জাগা তনে আমরার এই যে ব্যবসায়ী ভাই অকল আইন, আইয়া ব্যবসা করিয়া একটা স্বাবলম্বী অইন। আর আপনার পেজ তনে যারা দেখরা, আমি প্রত্যেকরে আমার এলাকার পক্ষ তনে মুবারকবাদ, অভিনন্দন ও শুভেচ্ছা জানাইয়ার। ও কারণে আপনারা ও ভিডিওর মাধ্যমে আমার এলাকা সম্বন্ধে দেখরা, এলাকার সব কিছু বা চ্যানেলর মাধ্যমে ফুটিয়া তুলরা। আর আমি আমার পক্ষ তনে আপনারারে বিশেষ করি ধন্যবাদ জানাই, আপনারা যে লাইভ সরাসরি দেখরা। আর বিভিন্ন জায়গা তনে বিভিন্ন মাজন অকল আইছইন, ইনো খুব সুন্দর চলের। আর আমরার বাজার সামনেদি আরো উন্নত যাইব, আরো কিছু কিছু জিনিস অকল আমরার বাজারো নাই, ব্যাংক নাই, আরো বিভিন্ন সেক্টরও আমরা পিছিয়ে আছি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা ইলাইগঞ্জ বাজার একটা মডেল বাজার হিসাবে রূপ ধারণ করব। আর ইগু সার্বক্ষণিক বাজারর লাগি চেষ্টা কররা লন্ডন প্রবাসী এই আখতার মিয়া রহমান নানায় খুব সুন্দরভাবে সব কিছু কররা। আপনারা সব কিছু লাইভর মাধ্যমে দেখরা। অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ আরবার ভাইরে জানাই চ্যানেলর মাধ্যমে আমারে যে কওয়ার সুযোগ করছইন। আর আমার ব্যক্তিগত পরিচয় অইলো কি, আমার বাড়ি, আমার নাম অইলো কি এনামুদ্দিন সামিয়া, আর আমার বাড়ি অইলো কি ইলাইগঞ্জ ইসলামপুর। আর আমি বিভিন্ন মিডিয়ার লগে জড়িত আছি, সাংবাদিক পেশার সাথেও জড়িত আছি। দোয়া করবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আরবারও ভাইরে ধন্যবাদ জানাইয়ার আমার এলাকার বিভিন্ন জিনিস দেখার লাগি, দেখানির লাগি অত্যন্ত ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, ভালা থাকবা।
মাশাআল্লাহ, ভাইয়র বক্তব্য অনেক সুন্দর পেশ করছইন। ভাইর যেটা গুরুত্বপূর্ণ এবং কিছু মন্তব্য আছে, ওগুলা তুলিয়া ধরছইন। আর আপনারা দেখতা পাররা, বর্তমানে একটু আমরা দেখমু যে আচারর বর্তমানে সর্বনিম্ন দামটা, রেটটা কিরকম চলের, ওখান একটু জানমু ভাইর গেছ থাকি, ভাইর গেছ থাকি একটু জানমু রেটটা কিরকম চলের। বর্তমানে সর্বনিম্ন রেটটা একটু কউক্কা চাইন, বর্তমানে সর্বনিম্ন রেটটা।
কিতা রেট? আচারের রেট, সর্বনিম্ন রেট আছে, সলতার আচার আছে, বরইর আচার আছে, তেঁতুর আচার আছে, আমলকির আচার আছে, এই আমের চটির আচার আছে, বেলপুরির আচার আছে, তেঁতুর আচার আছে, কামরাঙ্গার আচার আছে। নিম্ন 200 টাকা কেজি, উপরে 300 টাকা কেজি, 400 টাকা পর্যন্ত আছে। সবটার দাম বেশি। বাড়ি ময়মনসিংহ, থাকি সিলেট সদরে। সবটার দাম বেশি। জি, আমার আচারের নাম সাগর ভাই। টক মিষ্টি ঝাল। ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ প্রিয় ভাই। আসলে ভাইর মূল বক্তব্য কওয়ার লাগি যে দাম দর কিলাখান বর্তমানে, আসলে সবটা কিছু জানতাম পারাম না, বুঝছইন নি? আর সামনে এখন বর্তমানে উপস্থিত আমার বাক্কা সেলিব্রিটি মামু, মামু, মামু কই আছইন, বুঝছইন নি? তাইন লাগি আমার মামু লাগি হাজারো মেয়ের ক্রাশ, বুঝছইন নি? খুব সুন্দর, খুব খুব কিউট, বুঝছইন নি? দেখউক্কা। ও আরে আছইন, বুঝছইন নি? আমার ইলাইগঞ্জের, বুঝছইন নি? পুরা ভাইরাল ক্রাশ, জাতির ক্রাশ, জাতির ক্রাশ। ও একজন আমার মামা, বুঝছইন নি? দেখউক্কা, চিনিয়া রাখউক্কা। লন্ডনের ভাই তাইন, তাইন লন্ডনের ভাই, লন্ডনের। দেখউক্কা চাইন, ভাইর আইডি আছে, একটু কউক্কা। টিকটক আইডি আছে, প্রফেশনাল ভাই।
না, না, মাতউক্কা। মাতউক্কা, আপনার আমার। না, না, না।
তোমার ইউটিউব চ্যানেল, এরপর টিকটক আইডি নাম দিয়া যাবা।
আমার কোনো চ্যানেল নাই।
ভাইয়ে কিন্তু ঠগিলিছইন, বুঝছইন নি? দিছইন না, তাইনর টিকটক আইডি, তাইন প্রফেশনাল সেলিব্রিটি একজন মানুষ। আমার রুমন মামু, পুরা ভাইরাল। তা খালি ইলাইগঞ্জর ফুরিন খালি তাইনর লাগি পাগল, বুঝছইন নি? গেছলাম। যাইতা নি? কিতা রে বো? কিতা খবর? আও, আও, তুমি কিচ্ছু কও ভাইয়া। হ্যালো, দিমুনে আমি একটা দিমুনে।
আমার বন্ধু একটু তাইনর বক্তব্য পেশ করবা, তাইন স্থানীয় এলাকার, একটু কউক্কা, বর্তমানে তাইন লাগি বর্তমানে লাগি ফুরিন্তর ক্রাশ বেশি। শরম পাই দিছইন, কইতা পারছইন না। ভাইয়ে আচার খাইরা, বুঝছো নি? দেখউক্কা, স্বাদটা কিরকম একটু পেশ করবা।
সেই স্বাদ।
শরম পাইলিছইন ভাইয়ে, কইতা পারছইন না, বুঝছইন নি? ক্যামেরা সামনে দিলে কিন্তু কেউ কইতা পারইন না, নাইলে খুব শরম পাইন। আজকের লাগি অতটুকু, ভালা থাকবা, সুস্থ থাকবা ইনশাল্লাহ। আর যারা যারা আইবা ইনশাল্লাহ কমেন্ট করবা, যারা যারা আইছইন আইয়া গেছইন কমেন্ট করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।